আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সামনে আমি Mohammad Liton Khandakar Raj Overseas Limited থেকে ভালো একটা সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানির ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের রাজ ওভারসিজ লিমিটেডে বর্তমানে যে কোম্পানির কাজ আমরা করিব, যে কোম্পানির ভিসা প্রসেসিং করিব, সেই কোম্পানিটা হলো ম্যাকডোনাল্ডস কোম্পানি। এটা একটা ডাইরেক্ট কোম্পানি, সরাসরি ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, সাপ্লাইয়ের কোনো কথাই হবে না, এটা শুধু ডাইরেক্টলি ভিসা হবে। তো এই কোম্পানিতে যেতে হলে আপনাদের প্রথম অবস্থায় প্রি সিলেকশন দিতে হবে। আগামীকাল থেকে শনিবার থেকে আমাদের অফিসে প্রি সিলেকশন চালু থাকিবে, আর ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ হবে দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ম্যাকডোনাল্ডস কোম্পানিতে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে কর্মী নিয়ে সার্ভিস ক্রু টিম মেম্বারে। এই কোম্পানির সুযোগ সুবিধা এবং যোগ্যতা কি কি প্রয়োজন আপনারা জানতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, ম্যাকডোনাল্ডস কোম্পানি সম্পর্কে জানতে হলে আপনারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পর পরে আপনারা দেখতে পারেন। আর এবং আমার যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুনভাবে যুক্ত হবেন তাদেরকেও জানাচ্ছি ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, মূল ভিডিওটা হলো আজকে ম্যাকডোনাল্ডস কোম্পানিতে মাত্র একটি ক্যাটাগরিতে কর্মী নিবে ডেলিগেট কৃত ইন্টারভিউ এর মাধ্যমে। ফাইনাল ডেলিগেটের আগে প্রি সিলেকশন দিতেই হবে বাধ্যতামূলক। যারা প্রি সিলেকশন আমাদের অফিসে অংশগ্রহণ করবে শুধুমাত্র তারাই ডাইরেক্ট কোম্পানিতে ম্যাকডোনাল্ডস কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। আপনারা যারা প্রি সিলেকশন দিতে পারবেন শুধুমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন এই কোম্পানিতে। এই কোম্পানির সুযোগ সুবিধা ভালো এবং বেতন।
এই কোম্পানির ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকিবে। আট ঘন্টা বেসিক ডিউটি নয়শো সৌদি রিয়াল প্লাস দুইশো পঞ্চাশ রিয়াল খানা বাবদ দিয়ে দিবে কোম্পানি। বাসস্থান প্লাস ওভারটাইম এগুলো কোম্পানি নিয়ম অনুযায়ী হবে এবং দুই বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি, বার্ষিক হিসাব কোম্পানি, সবই কোম্পানি দিয়ে দিবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের যোগ্যতা কেমন হতে হবে জেনে নিন। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের ন্যূনতম এসএসসি পাস হতে হবে, বেসিক ইংরেজি জানা প্রয়োজন। যারা ইংরেজি জানেন বেসিক, আপনারাই শুধু এই কোম্পানিতে আবেদন করার চেষ্টা করবেন আমাদের অফিসে এসে। আর এবং যারা এই কোম্পানিতে আপনাদের হবে না, অদক্ষ লোক যারা, আপনারা যারা ইংলিশে কথা বলতে পারেন না, শুধুমাত্র তারাই। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যদি আপনারা ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ দিতে চান তাহলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস এবং আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে ইংলিশে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যদি আপনারা যেতে চান বা আগ্রহী যারা রয়েছেন কোম্পানিতে যাওয়ার জন্য, তো এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে তিরিশের ভিতরে পাসপোর্টে রয়েছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে আবেদন করতে পারবেন আমাদের অফিসে এসে। আর যারা অনেকদিন ধরে অপেক্ষা করে আসছেন যে ভালো একটি কোম্পানিতে যাবেন, সরাসরি একটা কোম্পানিতে যাবেন, তো তাদের জন্য আসলে এই কোম্পানিতে যাওয়াটা খুব একটা ভালো হবে। কারণ এই কোম্পানি সাপ্লাই হওয়ার কোনো সন্দেহ নেই, ডাইরেক্ট কোম্পানি নামে ভিসা হবে। আপনারা কোম্পানিতে যেতে যেতে পারবেন। ভালো সুযোগ সুবিধা রয়েছে, কাজের সুবিধা অনুযায়ী ভালো একটা জায়গাতে আপনারা ডিউটি করতে পারবেন ভালো একটা প্রতিষ্ঠানে। তো আসলে হয়তো সকলে ভাগ্য থাকে না সব সময়। সৌদি আরবের ভালো ভালো বিষয়গুলোর আপডেট আমরা যখন দিয়ে থাকি, হঠাৎ করে আমরা দিয়ে থাকি, তো কিন্তু দুর্ভাগ্যবশত অনেকেই এই কোম্পানিতে যাওয়ার সুবর্ণ সুযোগ পায় না। তো যারা ইচ্ছা করে আমাদের অফিসে এসে এই কোম্পানিতে যাওয়ার জন্য তাদের অনেক অনেক উপকার আসে, অনেক অনেক উপকার আসবেও। কারণ আপনারা যদি যে কোনো একটা ডাইরেক্ট কোম্পানিতে রওনা দেন তাহলে আপনাদের সফলতা অনেক অনেক আসবে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের এই কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ সেভ করে সরাসরি কথা বলার চেষ্টা করবেন। এবং যারা সরাসরি আমাদের অফিসে আসার জন্য আহ্বান থাকবে, যারা আমাদের অফিসে সরাসরি আসবেন তাদের জন্য আমি ঠিকানা বলছি, ঢাকা বনানী সাতাশ নম্বর রোড, বনানী এক নম্বর গেট, কবরস্থানের সাথে দুইতলা ভবন, দুইতলা ভবন, Q number Raj overseas.
Q number Raj Q number R Raj Overseas Limited আমাদের অফিস। আমাদের অফিসে আসার সহজ একটাই যে আপনারা বনানী গেটের সামনে এসে তেতাল্লিশ নম্বরের বাড়ির নিচে এসে আমাদের নাম্বারে ফোন দিলে আপনাকে রিসিভ করে নিয়ে নিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।